आकाश कोई प्रेम कवि।
তোকে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে।
बैठी बैठी मैं तूने आग भर दी।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গাইস, আজকে আপনারা দেখতে পারবেন রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রামে রাতারাতি ভাইরাল হওয়া 10টি গান, যে গানগুলি রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রামের ফর ইউতে ঝড় তুলে দিচ্ছে।
पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
সো গাইস, আমাদের সাথে আপনিও যদি টিকটক ইনস্টাগ্রামে রাতারাতি ভাইরাল হওয়া গানগুলি একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা শেষে যে গানগুলি রয়েছে আপনার টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়। আর হ্যাঁ গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেন, কেননা আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে।
ঠিক আছে, ঠিক আছে।
গাইস, লিস্টের শুরুতেই দেখবেন বর্তমানে টিকটক কাঁপানো ভাইরাল গান শাহরুখ খানের সান সানানা। মজার বিষয় হচ্ছে গানটি 8 বছর আগের হলেও গানটি রিসেন্টলি ভাইরাল হয়ে যায়।
आकाश कोई
এছাড়াও এই গানটি দিয়ে শর্টস ভিডিওগুলি ছিল অসাধারণ, যা ছিল একটি থেকে একটি জোস।
मेरे जैसा कोई नहीं आया जग में युग।
এছাড়াও গানটিতে সুর দিয়েছেন ইন্ডিয়ার জনপ্রিয় সিঙ্গার অলকা ইয়াগনিক।
जा जा रे जा जा रे पवन सन सन न।
তো গাইস, লিস্টের 2 নম্বরে রয়েছে বর্তমানে টিকটক কাঁপানো ভাইরাল একটি গান Gulabi Sari.
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी पागल,
গানটি বর্তমানে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে।
गुलाबी साडी आणि लाली लाल लाल।
এছাড়াও এই গানটি দিয়ে টিকটক ইনস্টাগ্রামের ভিডিওগুলি ছিল অসাধারণ, যা ছিল একটি থেকে একটি জোস।
करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल। नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी पागल,
গানটি কে কে শুনেছেন কমেন্টে লাভ দিয়ে যাবেন।
गुलाबी साडी आणि लाली लाल लाल।
সো গাইস, লিস্টের 3 নম্বরে দেখবেন টিকটক ইনস্টাগ্রামে রাতারাতি ভাইরাল হওয়া আরও একটি গান Yummy yummy. গানটি ড্যান্সের জন্য ছিল অসাধারণ একটি গান।
हिसाब से आते हैं क्यों मुझे,
এছাড়াও এই গানটি দিয়ে টিকটক ইনস্টাগ্রামের শর্টস ভিডিওগুলি ছিল অসাধারণ।
अब भी चाहूं इश्क निभाऊं,
এই আপুটিকে কে কে ক্রাশ খাইছেন কমেন্টে বলবেন।
भुलाऊं कैसे भुलाऊं।
গানটি মাত্র এক মাসে ইউটিউবে ভিউ অর্জন করেছে 97 মিলিয়ন।
সো গাইস, লিস্টের 4 নম্বরে রয়েছে রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রাম রাতারাতি ভাইরাল একটি গান। এই গানটি দিয়ে ইউটিউবের শর্টসে ভিডিও মেক করা হয়েছে 7 লাখের কাছাকাছি, যা ছিল একটি থেকে একটি জোস।
की खराब कर दी,
গানটি মাত্র 8 মাসে ইউটিউবে ভিউ অর্জন করেছে 115 মিলিয়ন।
लड़की खराब कर दी।
সো গাইস, লিস্টের 5 নম্বরে রয়েছে মিস্টার রেজওয়ানের টিকটক কাঁপানো ভাইরাল একটি গান Pinik Pinik লাগে।
চাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে
এছাড়াও এই গানটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিওগুলি ছিল অসাধারণ।
হইব আগে। এই আজকে মালে নেশা না রে Pinik Pinik লাগে, এই পিনিক সুপ পিনিক খায়া না।
টিকটকে এই আপুর ভিডিওটি ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছিল।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ তাই না রাখছি খুলায়া।
সোশ্যাল মিডিয়ায় যাতায়াত করেছেন এই আপুর ভিডিওটি একবার হলেও দেখেছেন।
নেশা না আমার খালি Pinik Pinik লাগে, কোন রাস্তা আমি চিনি না সব উলট পালট লাগে আমার।
যাই হোক, গানটি 3 মাসে ইউটিউবে ভিউজ রয়েছে 15 মিলিয়ন।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ তাই না রাখছি খুলায়া।
Next, next.
এরপর রয়েছে শেখ সাদিকের টিকটক কাঁপানো ভাইরাল গান প্রাণ আমার আসে যায়। গানটি দিয়ে টিকটকে অনেক ভিডিও মেক করা হয়েছে। তো গাইস, লিস্টের 8 নাম্বার রয়েছে ইনস্টাগ্রাম অ্যান্ড শর্টসের রাতারাতি ভাইরাল হওয়া একটি গান pyaar mein.
मैं कर दूंगी एक दिन प्यार में,
এছাড়াও এই গানটি দিয়ে অনেক সুন্দরী সুন্দরী আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জোস।
कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार में। पागल तुझे मैं कर दूंगी
গানটি কে কে শুনেছেন অবশ্যই কমেন্ট করবেন।
एक दिन प्यार में, एक दिन प्यार में, एक।
সো গাইস, লিস্টের 9 নম্বরে রয়েছে সাইদ কাপুরের টিকটক কাঁপানো ভাইরাল একটি গান তেরি বাতু মে এসা।
तेरी बातों में ऐसा उलझा जिया,
এছাড়া এই গানটি টিকটক ইনস্টাগ্রামে খুব অল্প সময়ে জনপ্রিয়তা পেয়ে যায়।
तेरी बातों में ऐसा उलझा जिया।
এই গানটি দিয়ে টিকটক আপুদের ভিডিওগুলি ছিল অসাধারণ।
तेरी बातों में ऐसा उलझा जिया, तेरी बातों में ऐसा उलझा जिया।
সো গাইস, লিস্টের 10 নম্বরের যে গানটি রয়েছে টিকটক ইনস্টাগ্রামে যাতায়াত করেছেন আর এই গানটি শুনেনি এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। গানটির নাম হচ্ছে Jele 2।
मैं तन्ने सु प्यारी तू प्यारा मेरा, मैं तेरा
গানটি খুব অল্প সময়ে কেমন জনপ্রিয়তা পেয়েছে সেটা আমার চেয়ে আপনারাই ভালো জানেন।
जी तू मेरा ऐसा करे
जणू कच्चे न खा लूं तन।
এছাড়াও এই গানটি দিয়ে টিকটক ইনস্টাগ্রামের শর্টস ভিডিওগুলি ছিল অসাধারণ, যা ছিল একটি থেকে একটি জোস।
हो बना के काजल जड़े, तू छाती के लग रही है, तावीज़ बना लूं तने,
গানটি কতটা পপুলার গানটির ভিউজ অ্যান্ড কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবেন।
तावीज़ बना लूं तने।
গানটি গেয়েছেন স্বপ্না চৌধুরী। গানটি মাত্র 5 মাসে ইউটিউবে ভিউজ রয়েছে 308 মিলিয়ন। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।